Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class three patabahar এর যে গল্পটি আছে দেয়ালের ছবি, এই গল্পের প্রশ্নোত্তরগুলো আজকে আমরা আলোচনা করব। class থ্রির আরও ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখোনি, চ্যানেলে নতুন আছো, ডিসক্রিপশন বক্সে গিয়ে তোমরা ভিডিওগুলো চেক করে নেবে। আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো আজকে আমরা এক থেকে বারো পর্যন্ত আলোচনা করব এই ভিডিওতে। দেখো এক বাক্যে উত্তর দাও। দেওয়ালে আঁকা ছবি তুমি কোথায় কোথায় দেখেছো? দেওয়ালের বাইরে, মন্দিরের বাইরে বা তোমরা গুহার বাইরেও লিখতে পারো। অনেক অনেক দিন আগে মানুষ কোথায় বাস করত? জঙ্গলে। তখন তাদের কিভাবে দিন কাটতো? শিকার করে। তারপরে যখন মানুষ একটু উন্নত হলো তখন তারা চাষবাস করতো। তো আগে কি করতো? শিকার করতো। এলোমেলো বর্ণগুলি সাজিয়ে নতুন শব্দ তৈরি করো। দেখো প্রথমটা কি হবে? সমবয়স, অনেক দিন, দেয়াল, অন্যরকম, ছিমছাম। এই শব্দার্থগুলো তোমরা পড়বে, যেমন গুলতি মানে ছোট পাথর, মাটির গুলি ইত্যাদি ছোড়া প্রাচীন ও দেশীয় অস্ত্র বিশেষ, দাওয়া মানে বারান্দা, ছিমছাম মানে পরিপাটি, শোভন শোভন বা লোটা মানে ঘটি, ডাগর মানে বড় এবং মুচকি মানে মৃদু। এবার দেখো শূন্যস্থান পূরণ করো। সে ছিল বড় সুখের দিন। এমনি করে একদিন এক ড্যাশের সঙ্গে দেখা হলো, তাহলে বাঘের সঙ্গে দেখা হলো। বাঘ বলল, এ আর এমন কি? বলল, আমার ঠাকুরদা মস্ত শিকারী ছিলেন। আমার ড্যাশ মানে আমার বাবা, তিনি মানুষ ছাড়া আর কি হবেন? এবার দেখো তিন নম্বর চার নম্বর বলেছে ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যগুলি আবার লেখো। দেয়ালের ছবিটি এঁকেছিল, বলল তিন তিন পয়েন্ট চার দেখো, বলল আমার ঠাকুরদা ম কি ছিলেন? মস্ত শিকারী ছিলেন। তারপর দেখো আমার ড্যাশ মানে আমার বাবা, তিনি মানুষ ছাড়া আর কি হবেন? এবার দেখো চার নম্বরে বলেছে ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যগুলি আবার লেখো। তাহলে দেয়ালের ছবিটি এঁকেছিল কে? শিকারীর বাবা। অনেক অনেক দিন আগে আমাদের দেশে ছিল ঘন বন। বনের পশু পাখিরা শিকারীকে ভয় পেত। গল্পের বাঘটি ভালো কথা বলতো। শিকারী বাঘকে খেতে দিয়েছিল কি? ঠান্ডা জল। এবার দেখো বর্ণ বিশ্লেষণ, এটা কি হয়ে যাবে দেখো অনেকক্ষণ দেখো অ যোগ দন্ত ন যোগ এ যোগ ক, তাহলে অনেক হয়ে গেল। এবার ক্ষণ হচ্ছে, আবার দেখো ক্ষণ কি হবে? ক যোগ পেটকাটা মধ্যন্য স যোগ দন্ত ন যোগ অ। পরিষ্কার প যোগ র যোগ ই, এগুলো দেখবে যেগুলো ব্যঞ্জন বর্ণ তার নিচে তোমরা অবশ্যই কিন্তু হসন্ত চিহ্নটা দেবে। তাহলে যোগ পেটকাটা মধ্যন্য স যোগ ক যোগ আ যোগ র যোগ অ। কথাবার্তা ক যোগ অ, থ যোগ আ কথা, ব যোগ অ যোগ র, যোগ তো কথাবার্তা যোগ আ, অন্যরকম অ যোগ দন্ত ন যোগ অন্তর্য হচ্ছে অন্য যোগ অ, অন্য রকম র যোগ অ র, ক যোগ অ, ম যোগ অ। এবার হচ্ছে সমার্থক শব্দ কী হবে? বিশাল বড়, বাঘ হবে ব্যাঘ্র, মজা হচ্ছে আনন্দ, ছবি চিত্র, বাবা পিতা, জল হচ্ছে নীর, বন্ধু হচ্ছে সখা। বিপরীত শব্দ কী হবে দেখো অনেক, অল্প, দিন রাত, ঘন পাতলা, সুখ দুঃখ, ঠান্ডা গরম, মস্ত ছোট বা ক্ষুদ্র। গল্পটিতে কয়েক জোড়া সব কয়েকটি জোড়া শব্দ আছে, যেমন বনে বনে। তোমরা দেখো আরও দুটি বলেছে, আমি একটি লিখেছি, তোমরা আরেকটি নিজে নিজে লিখবে, যেমন বড় বড়। এরপর হচ্ছে শব্দ যুগলের অর্থ পার্থক্য। গা মানে কি গ্রাম, গা মানে শরীর, তীর মানে বান, তীর মানে কুল, বাড়ি মানে ঘর, বয়াকার রয়সী, বাড়ি মানে জল, জীব মানে জিহ্বা, আর বর্গের জয় দীর্ঘ জীব মানে প্রাণী, হতো মানে কেশ বা আর এখানে হতো মানে হচ্ছে নিহত। এবার দেখো চোখ শব্দটিকে পাঁচটি আলাদা আলাদা অর্থে ব্যবহার করে বাক্য রচনা করো। যেমন দেখো আমরা যদি বলি যে সে আমাকে চোখে চোখে ইশারা করছে, তাহলে এটা একটা ইশারা মতো হয়ে গেল, চোখে চোখে ইশারা করছে। তারপর দেখো সে বলছে চোখের ইশারা, তারপর তোমরা লিখতে পারছো সে আমাকে দেখে চোখ টিপছে, মানে সে আমার সঙ্গে মজা করছে। এবার দেখো বারোতে বাক্য রচনা করবে। চাষ, যে আমরা মাঠে চাষ করি। মেঝে, ঠান্ডা মেঝেতে বসলে সর্দি লেগে যায়। আঁকা, আঁকা দিয়ে বাক্য রচনা করবে। বাক্য রচনা হচ্ছে ছবি আঁকা একটি খুব ভালো গুণ। তারপর দেখো বিরাট, আমি চিড়িয়াখানায় গিয়ে বিরাট একটি হাতি দেখেছি। দেওয়াল, আমার বাড়ির দেওয়ালে খুব সুন্দর ছবি আঁকা। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।